আমি কি সুখে জীবন কাটাবো যাব বলো কোনখানে, পিরিতি জান নাতের ফল ধরল না আমার বাগানে, পিরিতি জান নাতের ফল ধরল না আমার বাগানে।
ওরে কি সুখে জীবন কাটাবো, কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোনখানে। পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে, ওরে পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে।
আজ আমার বুক ফেটে যায় ভালোবাসার বিচার, পাথর গলে পানি হইতো কাঁদে যদি পাহাড়ে,
আজ আমার বুক ভেসে যায় ভালোবাসার বিচারে।
পাথর গলে পানি হইতো কাঁদে যদি পাহাড়ে, যেই দুঃখ মার অন্তরে, যেই দুঃখ মার অন্তরে, জানে শুধু অন্তরে। পিরিতি জান নাতেরি ফল ধরল না আমার বাগানে, পিরিতি জান নাতেরি ফল ধরল না আমার বাগান।
ওরে কি সুখে জীবন কাটাবো, কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোনখানে। পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে, পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে।
আই তাজমহলের পাথর হাসে লইয়াজি বন্ত প্রাণ, ভিতরে মমতাজ ঘুমায় বাইরে জাগে শাহজাহান,
তাজমহলে
ভিতরে মমতাজ ঘুমায় বাইরে জাগে শাহজাহান। তারে দেখলে ভ্রান্তি ধরে, তারে দেখলে ভ্রান্তি ধরে, জল আসে নয়নে। পিরিতি জান নাতের ফল ধরল না আমার বাগানে, পিরিতি জান নাতের ফল ধরল না আমার বাগানে।
ওরে কি সুখে জীবন কাটাবো, কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোনখানে। পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে, ওরে পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে।
বাবা, আব্দুল রশিদ সরকারের একটা কথা মনে পড়ল। আব্দুল রশিদ সরকার গান করতে মেলা করছে। ওনার একটা মেয়ে ছিল, ছোট মেয়ে, দয়াল বাবা, ছোট একটা মেয়ে ছিল। মাথার ভিতরে আইডিয়া কয়, মা রে আমি গানে যাইতাছি, দেখে শুনে থাকিস। এই বাবা, বাবা বলে, মা দেখে শুনে থাকিস, তুই যে আমার একমাত্র মেয়ে। এই বাবা, তোমার দুটা পায়ে ধরি, মোবাইল যদি টিপো যাও ফাঁকি যাই টিপো গা। বাবা না ভালো, যদি মোবাইল টিপো ফাঁকে যাই দেবো। বাপ আমার বাজান। রশিদ সরকার বলে, দিনকাল ভালো না রে, গানে যাইতাছি মা, দেখে শুনে থাকিস। একটা কথা তিনবার বলতে হইল, বাবু তো বুঝে না, ওদের মতো আমরা এমন ছিলাম। বাড়ির পাশে ওনার একটা অভ্যাস ছিল, গানে থেকে আসলেই যতটুক পারতো ওই পাশের বাড়িওয়ালারা বলতো, তোমার জায়গাটুকু আমারে দিবা? কয় সরকার কি করবেন? কয় আমার আর একটু সম্পত্তির দরকার, দিবানি? কয় দিব। ওই আশেপাশের 2-4 30 পাখি জমি আব্দুল রশিদ সরকারের নিজের নামে। ওই গান গাই ওনার একটা অভ্যাস ছিল, ভক্তবৃন্দ যদি পাঁচজন গেছে, এই ভক্তবৃন্দগণি সারা রাত্র বয়ে থাকতো, সকালবেলা করে এদিকে আয়, বাল বাচ্চা নিয়ে এই 1000 টাকা দিলাম, বাল বাচ্চা নিয়ে বাজার করে খাগা।
ও
ওনার একটা গুণ, বাংলার বুকে এত উনি যতগুলি শিষ্য করছে, আমার কাছে আমার এই ক্ষুদ্র গানে লাগে না এত শস্য কোন বাংলাদেশে কোন পীর সাহেবের আছে
আহা
নাই নাই।
এখন মানুষের হিংসা ঢুকে গেল, দুইটা বাবা এবং ছেলে একটু তর্ক বিতর্ক লাগছে রশিদ সরকারের সাথে।
আহা
বাড়ি খালি পায়ে পাশে একটা পুকুর ছিল, পুকুরের মধ্যে ডুবায় মাইরে নিচে একটা নৌকা ছিল, নৌকার ভিতরে বাইন্ধা রাখছে। সরকার আইসে সকালবেলা মেয়েরে ডাকতেছে, উনি তো আমাদের এলাকায় বিয়ে করছে, সুতের পাড়ায়, এই আম্মার ঘরেই ওই মেয়েটা হয়েছিল। এখন তন্ন তন্ন করে সারা বাড়ি বিশ্বে, দেশ বিদেশ বিশ্বে।
আহা
কয়দিন পরে কয়েকটা মানুষের ব্যাপারে বলে, পুকুরটার মধ্যে দেখতো আমার মেয়েটা ময়রা পয়রা রয়েছে। ভক্তবৃন্দ নামাই দেওয়ার সাথে সাথে দেখে মেয়েটা নৌকার ভিতরে বাঁধে গলায় ফাঁসি দিয়ে রেখে দিয়েছে। আরে রশিদ সরকার লাশ দেখে আমলায় কান্দে পাগল হয়ে গেছে।
আরে
সবাই আইছে, কিন্তু দুইটা ছেলে, বাবা এবং ছেলে, তারা ওই লাশ আশেপাশের আসে নাই। ওনার ব্রেনে বাড়ি খাইছে, ওনার সাথে আমার তর্ক হয়েছিল, তন্ন তন্ন করে বিশ্রাইছিল। অগ যেখানেই পাবে রশিদ সরকার অনুরাগী ছিল তো, এই যে গান গাইতে আছে দোলে এক ফোঁটা, বাবা তুমি কিছু মনে করো না, তোমারে বলতেছি না, গান করতেছে, গান করতে করতে মুর্শিদের সাথে যখন লয়ে গেছে, ডুলি তাল কাইটা ফেলাইছে, রাগের মাথায় ডুলের মধ্যে বাড়ি মারছে, নাপতি মারছে, বুকের ভিতরে চাপ লাগে ডুলি মারা গেছে। জেলখানার ঘটনা এটা তো আপনি অনেকেই জানেন। ওনার একটা আলাদা একটা অনুরাগ ছিল, তন্ন তন্ন করে বিস্তারিত আছে, যেখানেই পাবে দণ্ডটারে শেষ করে দিবে। জজ ব্যারিস্টার বহুত মানুষের কাছে গেছে, কয় কি করছে? কয় সরকার রশিদের মেয়ে মাইরা ফেলাইছে। কয় বিখ্যাত লোক, এ যেমন আল্লাহর পাগল এমন পাজি, আমরা তোমার মামলা ধরতে পারবো না। দুইজন লোকে বুদ্ধি দিল, দেখ একটা রাস্তা আছে রশিদ সরকারের থেকে বাঁচার, চুপে যায় যদি তুলা চান্দের কাছে বলতে পারস
আহারে হা,
তাহলে যদি তোরা মাপ পাইতে পারস। দুইজন যাই আমলায় পড়ছে কান্নাকাটি করে, কয় আপনার আমার বাঁচান। কয় কি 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 হয়েছে? বলে আমরা যে একটা অন্যায় করছি, এই পৃথিবীর কেউ বাঁচাইতে পারবো না আপনি ছাড়া দয়াল। এমন এমন ঘটনা দয়াল, রশিদ সরকারের মেয়ে মাইরা ফেলাইছে আমরা দুই বাপ বেটা, আপনি ছাড়া আমাদের এই সমাধান কেউ দিতে পারবো না। সাথে সাথে কয় যাও গোসল করে আসো। গোসল কইরা আসছে দুই বাপ বেটা। কয় আমার বাংলা ঘরে যাও, যাইয়া দুইটা নতুন লুঙ্গি আছে, দুইটা হাপাতা গেঞ্জি আছে, মুরব্বীরা যা পিনবে, হাপাতা দুইটা গেঞ্জি আছে পিন্দে আমার কাছে আসো, তোমরা ওজো গোসল করে গেছে। যায় কয় দয়া লাগছি, কয় হাত দাও, দিছে। চারটা কালেমা পইরে তাদের মরিদ করছে। মরিদ করে কয় আমার পাশে বয়ে থাক। এই অমুক রশিদ সরকারে ফোন লাগা, কয় তুলে আসান এখন আইতে কইতাছে। পাগল পাগল হয়ে রশিদ সরকার তার বাড়িতে চলে গেছে, দয়াল বাড়িতে। কখনো যদি তুলা চান্দের দরবারে রশিদ সরকার গেছে, ওই যাইছে পাগলের ছাতা, যা কয় এখন পৌষ মাস না রে,
আহারে
কয় যা ওই গলা ফুটে পানির মধ্যে নাইমে থাক। আর আমরা যদি আমাকে যদি দয়ালে কয় যা গলা ফাটি পানিতে নাইমে বয়ে থাকবা যা। তোমার দয়ালের মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, আমি ঠান্ডায় তো মরে যাইতাছি। এমন ঘটনা ঘটছে। তুলা চান যেভাবে নাচাইছে রশিদ সরকার সেইভাবে নাচছে।
আ
এক ভক্ত যায় কয়, বাবা আপনি যে পাগল ডারে নামাই রাখছেন, পাগলের তো আজকে গান। কয় শিগগির উঠা। এমন মুর্শিদ প্রেমিক ছিল রশিদ সরকার।
আ
গুরু রশিদ সরকারে পুরাইতে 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 তার সাথে লয় কইরা ফেলাইছে। এর জন্য বলছে, রশিদ আমি তুলা চান তোরে বাক্য দিলাম, তুই যা বলবি আল্লাহর বাণী কোরআনের পাশাপাশি থাকবে।
হা হা, তাই তো, হা
যদি তাই মানতে পারে। তুলা চান্দের কাছে যে দুইটা ভক্ত বসে রয়েছে বাপ বেটা, তাদের দেখা বলে, রশিদ এদিকে আসো, আমার কাছে বসো,
হা হা,
এই দুইজন তোমার আজকে থেকে গুরু ভাই।
আরে
রশিদ সরকার দুই চোখের পানি ছাইরে দুইটা বাপ বেটারে ধইরে জ্বর একান্ত আছে। আপন ভাই থেকে বড় ভাই হইছে জোরের ভাই, গুরু ভাই। বোন রে কথাটাই লোকে জানে। এই যে বোন কইলেন না কে আমার পেট দিয়ে গান বাজান, এই ছেলেটা কইলাম আমার পীরের কাছে মুড়ি দান,
হা হা হা
ওর বাপে আমার এক সপ্তাহ পরে মুড়ি দিচ্ছে। বোন রে এর জন্য আমার গানটা তুলে ধরতে হলো, আমি অন্য গান গাইতে পারতাম। গুরু ভাইয়ের উপরে কোনো ভাই নাই। আমি যে কেন নেই নাই ওরে আমি জানি, আর ছেলেটা জানে। তাই পাপ্প তোমাকে একটা কথা বলি, জ্ঞান বাপের হইতে বড়।
হা হা হা,
তুমি এমন একটা মানুষের সাথে সঙ্গ নেও দোহারের মানে তুমি আমার গুরু ভাই, তোমার আব্বু আমার গুরু ভাই, এর জন্যই আমার এই গানটা আসলো এবং কথাটা।
ওরে কি সুখে জীবন কাটাবো, কি জীবন কাটাবো, যাব বলো কোনখানে। পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে। ওরে পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে।
আই দামি কথা দুনিয়াতে কবিতায় আর গীতি গান, নারীর বিরহ ব্যথা কিতাবেতে পেল
কবি নবীদের গাথা কবিতার গীতি
নারীর বিরহ ব্যথা কিতাবেতে পেল স্বামী। কোথায় কেন ওই পেরেশান, পিঠাই কেন ওই পেরেশান, শুধু মায়ার ভুবনে। পিরিতি গান নাতেরি ফল ধরল না মোর বাগানে, পিরিতি গান নাতেরি ফল ধরল না মোর বাগানে।
ওরে কিছু খেজি বন কাটাবো, কিছু খেজি বন কাটাবো, যাব বলো কোনখানে। পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে। ওরে পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে।
বইনে বলে, পিতা মাতা বাচ্চা থাকতে কি মরিদ হওয়া যাবে? 100 বার যাবে। যদি বাপ মা থেকে হুকুম নেওয়া যায়, যদি পীর যদি মোকাম্মেল হয়, কামেল হয়, তাইলে বোন যাওয়া যাবে। কিন্তু বাবার থেকে মায়ের থেকে অনুমতি নিতে হবে।
ওরে কি সুখে জীবন কাটাবো, কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোনখানে। পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে। ওরে পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে।
কি সুখে জীবন কাটাবো,
কিছু বলো কোনখানে। পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে। ওরে পিরিতি জান্নাতেরই ফল ধরলো না মোর বাগানে।
তাই মায়া মোহ ছাড়াইয়া ওই গন্ধ মুক্ত হইয়া গানের ছন্দে প্রেমানন্দে প্রেমিক নাচে এক তালে,
মতো বনে যাবি
গানের ছন্দে প্রেমানন্দে প্রেমিক নাচে এক তালে, গাইল কো বিজালালে, গাইল কো বিজালালে, গাইল মাওলার ধ্যানে।
পিরিতি জান্নাতের ফল ধরলো না মোর বাগানে। ওরে পিরিতি জান্নাতের ফল ধরলো না মোর বাগানে। ওরে কি সুখে জীবন কাটাবো, কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোনখানে। পিরিতি জান্নাতের ফল ধরলো না মোর বাগানে। ওরে পিরিতি জান্নাতের ফল ধরলো না মোর বাগানে।
মায়া মোহ ছাড়াইয়া ওই গন্ধ মুক্ত হইলে গানের ছন্দে প্রেমানন্দে প্রেমিক নাচে এক তালে,
মায়ামত্ত ছাড়াইয়া গন্ধমুক্ত হইলে,
গানের ছন্দে প্রেমানন্দে প্রেমিক নাচে এক তালে, গাইল কো জালালে, গাইল কো জালালে, গাইল মাওলার ধ্যানে। ফিরিতে যান নাচের ফল ধরল না মোর বাগানে, ফিরিতে যান নাচের ফল ধরল না মোর বাগানে।
ওরে কি সুখে জীবন কাটাবো, কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোনখানে। পিরিতি জান্নাতের ফল ধরলো না মোর বাগানে। পিরিতি জান্নাতের ফল ধরলো না মোর বাগানে।
আমি কি সুখেছি বন কাটাবো যাব বলো কোনখানে। ফিরিতে যান নাচের ফল ধরল না মোর বাগানে, ফিরিতে যান নাচের ফল ধরল না মোর বাগানে।